আপনারা লক্ষ্য করেছেন, এই জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তারা একই প্যাটার্নে ইসলামী আন্দোলনের কাজ করে গেছে। কিভাবে? আপনারা লক্ষ্য করেছেন, এখানে হুমায়ুনের উপর অত্যাচার করেছে, এখানে আমাদের অনেক জামাত ইসলামীর ভাইদের উপর অত্যাচার করেছে, শিবিরের ভাইদের উপর অত্যাচার করেছে এবং মহিলাদের উপরও অত্যাচার নির্যাতন করেছে। এইভাবে তারা অত্যাচার করেছে, পাশাপাশি মামলা দিয়েছে। মামলা একটা দুইটা না, যেমন আমার বিরুদ্ধে প্রায় 26টার মতো মামলা, 26টা মামলা দিয়েছে আমাকে। এই কি বলে ফ্যাসিস্ট সরকার, যাকে এখন সরকার নতুন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমাদের নতুন একটা শব্দ এখন যোগ হচ্ছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার। এই স্বৈরাচারী সরকার এই দেশে নতুন করে এই সিস্টেম চালু করেছে। এইরকম শুধু না, আমাদের নাটোরে শুধু না, গোটা দেশে মানুষের উপরে, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের উপরে শত শত নয়, হাজার হাজার, লক্ষ লক্ষ মামলা দিয়েছে, তাদেরকে অ্যারেস্ট করেছে, তাদেরকে জেলখানায় থাকতে হয়েছে। আল্লাহ রসুল যখন শিবে আবু তালেবে ছিলেন 3.5 বছর, আল্লাহ রসুল জানেন 3.5 বছর জেল খেটেছেন। আমাদেরকেও জেল খাটতে হয়েছে। এই নাটোর জেলার বহুত নেতৃবৃন্দ এখানে আছেন, একসাথে জেল খাটছি। এবং আমার এবার নিয়ে এই যে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইন্ধনদাতা হিসাবে আমাকে আটক করে গত 28শে জুলাই। আটক করার কারণে আমাকে ধরে নিয়ে যায়, আমার উপর অনেক মানসিক টর্চারিং করেছে। আমি এবার ঢুকেছি, 7বার ঢুকেছি। এইবার যে কারাগারে ঢুকলাম, এটা নিয়ে 7বার কারাগারে ঢোকা হয়েছে। জানি না কেন জানি খুঁজে খুঁজে আমাকে খুঁজে পাচ্ছে, বুঝতেছি না। শুধু তাই নয়, আমি শুধু শেষের দিকে যাচ্ছি এই জন্য যে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, কিছু জরুরি কথা না বললেই নয়। সেটা হচ্ছে যে আমাদের এই যে কোটা বিরোধী আন্দোলনের ঘটনা ঘটে গেছে, এটা আশ্চর্যজনকভাবে দেশকে একটা শব্দ দিয়ে কিভাবে দেশ আমাদেরকে ট্যাগ করা হতো, আমাদেরকে বারবার বলা হতো তোমরা রাজাকার, তোমরা রাজাকার, তোমরা দেশের স্বাধীনতা বিরোধী, তোমরা স্বাধীনতা বিরোধী। আর এই ট্যাগ দিয়ে আবাবিল পাখির মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং তারা স্বীকৃতি দিয়েছে, যদি এই ভালো মানুষগুলো যদি রাজাকার হয়, এই জামাত ইসলামী যদি রাজাকার হয়, এই ইসলামী ছাত্র শিবির রাজাকার হয়, এই দেশের এই মানুষগুলোকে যদি রাজাকার হয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়, নটরডেম, ইডেন কলেজ, এরা যদি রাজাকার হয়, তাহলে আমি কে, তুমি কে? রাজাকার, রাজাকার। এরা সবাই স্বীকৃতি দিয়েছে যে তাহলে আমরাও রাজাকার।
সম্মানিত ভাইরা আমার, এই কারণে আমরা আজকে দেখতে পাচ্ছি যে দেশ এখন স্বাধীন, নতুন করে দেশ স্বাধীন হয়ে গেছে, নতুন করে দেশ স্বাধীন হয়েছে। আমাদের দেশের যে পরিস্থিতি হয়েছে, আমরা বেশি কিছু বলতে চাইব না। আমাদের দেশ নতুন করে এখন এক প্যাটার্ন তৈরি হয়েছে, এই প্যাটার্নটাকে আমাদের ধরে রাখতে হবে। জামাত ইসলামী আশ্চর্যজনকভাবে এইভাবে আমাদের প্রোগ্রাম করার সুযোগ আমরা পাচ্ছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি।